অবশেষে আপনাদের নিকট ফিরে এলাম সাইকেলে চড়ে বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ রাস্তা ভ্রমণ সিরিজের দ্বিতীয় এবং শেষ পর্ব নিয়ে। এই পুরো সিরিজের সবচেয়ে বেস্ট মুহূর্ত দিয়ে সাজানো এই পর্ব। এই পর্বে আপনাদের সবাইকে নিয়ে সাইকেলে চড়ে ঘুরে দেখব দেশের সর্বোচ্চ মোটরেবল রোড বান্দরবানের ডিম পাহাড়, থানচির তমাতুঙ্গি এবং হারিয়ে যাব মেঘের রাজ্যে। এছাড়াও থাকছে বর্ষায় থানচির সাঙ্গু নদীর ধারে গল্পের মতো সুন্দর দৃশ্য এবং জনজীবন। চলুন এবার আপনাদের নিয়ে যাই যাত্রার শুরুতে। প্রথম পর্বে আমরা 6 জন সাইক্লিস্ট সেদিন ভোর সকালে চট্টগ্রাম হতে সাইকেলে রওনা দিই বান্দরবানের থানচির উদ্দেশ্যে।
বান্দরবান সদর হয়ে নীলগিরি চিম্বুক মেঘের রাজ্যে সাইকেল চালিয়ে সন্ধ্যা নাগাদ আমরা পৌঁছাই থানচি।
প্রায় 140 কিলো সাইকেল চালিয়ে রাতের খাবার সেরে ভালো একটা বিশ্রাম নেই। পরদিন ভোর সকালেই সাঙ্গুর এই স্নিগ্ধ রূপ দেখে আমরা সাইকেলে ছুটে চলি থানচি হতে তমাতুঙ্গির উদ্দেশ্যে।
তো আমরা এখন তমাতুঙ্গি যাচ্ছি তিন্দু বাজার থেকে। এটাই হচ্ছে প্রথম আপ হিল।
দূরত্ব প্রায় 4 কিলো। তমাতুঙ্গির কাছাকাছি যতই উঠছিলাম ততই চারপাশের দৃশ্য অবাক করছিল। প্যাডেলিং করে সুউচ্চ পাহাড় বেয়ে কখনো ঢুকি মেঘের ভেতর, কখনো পাহাড়ি গ্রাম।
থানচি থেকে তমাতুঙ্গি যাওয়ার রাস্তা ভালোই উঁচা, এটা আমাকে দেখেই বুঝতেছেন। কিন্তু আমার চারপাশে এত সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো দেখার পর আসলে ক্লান্তিটা একটু কম গায়ে লাগে।
পাহাড় বাইতে বাইতে চোখে পড়ল পাহাড়িদের জুম চাষের উদ্দেশ্যে যাত্রার দৃশ্য। তাদের দিনটা শুরু হয় খুব ভোরেই। এভাবে বেয়ে উঠে এই সকল দৃশ্য দেখার পর আমরা অবশেষে পৌঁছাই আমাদের সেদিনের গন্তব্যস্থল তমাতুঙ্গি।
চট্টগ্রাম শহর থেকে দীর্ঘ অনেক পাহাড়ি পথ সাইকেল নিয়ে পাড়ি দেওয়ার পর আমি এখন এসে বললাম ভ্রমণ প্রেমীদের অন্যতম প্রিয় একটা জায়গা তমাতুঙ্গি। আর এই তমাতুঙ্গি থেকে অসাধারণ একটা ভিউ পাইতেছি, আলহামদুলিল্লাহ। তো দীর্ঘ অনেক পাহাড়ি পথ সাইকেল চালানোর পর এই দৃশ্য দেখতে পাওয়া আসলেই পুরো কষ্ট সার্থক করে দেয়।
চলেন তমাতুঙ্গিতে পাহাড় এবং মেঘের মিতালির অসাধারণ কিছু মুহূর্ত দেখে আসি।
তমাতুঙ্গির ঠিক এই ভিউ পয়েন্টে এসে মেঘ না থাকলে দেখতে পাবেন সুদূরে অবস্থিত কেওক্রাডং পাহাড়ের দৃশ্য।
সামনে যে পাহাড়ের রেঞ্জগুলো দেখতেছেন, এগুলো সব চিম্বুক রেঞ্জ। আর এখানে লেখা আছে তমাতুঙ্গি থেকে ডিম পাহাড়ের ভিউ পয়েন্ট।
তো 1 থেকে 2 ঘন্টার বিরতি নেওয়ার পর এবার আমাদের আবার সেই 4 কিলো নামার পালা।
ভাই, তমাতুঙ্গি থেকে নামার এক্সপিরিয়েন্সটা আসলেই জোস। আমরা পুরোটাই ডাউন হিলে নামতেছি। একটা গোপ্রো থাকলে সে হইতো। আমি আসলে একটা ব্রেক দিয়ে আর একটা হাতে মোবাইল নিয়ে খুবই রিস্কি, তাও দেখাইতেছি আপনাদেরকে কিছুটা, এই যে কি যে মজা পাইতেছি এটা। তো এই পথটা আমরা প্রায় 1 ঘন্টা ধরে উঠছি তমাতুঙ্গি পর্যন্ত থানচি থেকে। আর এখন এত জোরে ডাউন হিলে নামতেছি যে আমার মনে হয় মাত্র 5 মিনিটেই থানচি বাজার নেমে যাব।
আসলে মাত্র 5 থেকে 10 মিনিটের মতো সময়ে আমরা তমাতুঙ্গি থেকে থানচি বাজার নেমে আসি। আলহামদুলিল্লাহ, বেশ ভালো একটা সকালের নাস্তা সেরে আমরা সেদিন থানচিতে পুরো দিন কাটিয়ে দেই শরীর রিকভারির জন্য। আর এটা হচ্ছে সাঙ্গু নদীর ধারে একটা ছোট্ট ঝুপড়ি, যেখানে আমরা টিম মেম্বাররা মিলে তখন বেশ ভালোই আড্ডা দিই। আর এরা হচ্ছে আমার ছোট্ট কিছু বন্ধু, যাদের সাথে আমি সেদিন ভালোই সময় কাটাই। এরপর আসে সেই মন ঠান্ডা করে দেওয়ার মুহূর্ত। আমরা থানচির সাঙ্গু নদীর ধারে পেয়ে যাই ঝুম বৃষ্টি। আর বৃষ্টি পরবর্তী মুহূর্তগুলো যেন আরও সুন্দর। আর আমার সামনে ওই দূরে উঁচু যে পাহাড়টি দেখছেন, সেটি আমাদের আগামী দিনের গন্তব্য। আর এইসব দেখতে দেখতে আমরা থানচিতে সেদিন সুন্দর একটা সূর্যাস্ত পেয়ে যাই। এরপর থানচিতে সুন্দর একটি রাত কাটিয়ে পরদিন সূর্য ওঠার আগে আমরা আমাদের জার্নির সবচেয়ে এক্সট্রিম যাত্রাটা শুরু করি। উদ্দেশ্য ডিম পাহাড়।
অফিস থেকে আমরা এখন ডিম পাহাড়ের উদ্দেশ্যে সাইকেল চালাইতেছি। আর এখানে লিটারেলি মেঘ, মেঘের ভিতরে মাত্র এন্ট্রি মারলাম।
থানচি হতে সাইকেলে টানা 11 কিলো ডিম পাহাড় বেয়ে উঠছি আর উঠছি। পুরো জার্নির সবচেয়ে উঁচু রাস্তা বেয়ে ওঠা, অবশ্য বাংলাদেশের সবচেয়ে উঁচু রোড।
অনেকভাবে ট্রাই করতেছি নাক দিয়ে নিঃশ্বাস নেওয়ার, নিচে তাকায় আপহিলে ওঠার, কিন্তু এখানে পাহাড়টা এতই খাড়া যে থামতে হবে, রেস্ট নিয়ে তারপর উঠা লাগবে।
তো অনেক টেকনিক খাটিয়ে আমরা খাড়া পাহাড় বেয়ে উঠতে থাকি। প্রচুর এনার্জি লসের কারণে কিছুক্ষণ পর পর পানির চাহিদা বাড়ে, আর ঠিক তখনই পাহাড়ের পাশে এমন ছোট্ট জিরি পেয়ে যাই আর আমরা নিজেদের রিফুয়েল করে নিই। আর আবারও সেই আপহিল বেয়ে ওঠা। এভাবে 26 কিলো চেক পয়েন্ট ক্রস করে একটা সময় ডিম পাহাড়ের খুব কাছাকাছি পৌঁছে যাই। আর ঠিক সেই মুহূর্তে শুরু হয় ঝুম বৃষ্টি। আর আমার ঠিক সামনে ডিম পাহাড়, যেটা সম্পূর্ণ মেঘে কাভার করা। আর এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মুহূর্ত। হ্যাঁ, আমরা চলে এলাম ডিম পাহাড়।
তো সাইকেল নিয়ে আবার এসে পড়লাম 21 কিলো জোনে। এই পাশে চলে গেল তিন্দুপাড়া, তিন্দু রোড, আর এদিকে গেল হচ্ছে আপনার আলীকদম। আমরা এখন থানচি থেকে আসতেছি ডিম পাহাড়টা ক্রস করে। তো সাইকেল নিয়ে ডিম পাহাড় আসছি, আর ডিম চলবে না এটা তো হইতে পারে না। এখানে আমরা সবাই মিলে 21 কিলো পরে যে একটা পাড়া আছে, ছোটখাটো দোকান, ওখানে ডিমে বিরতি নিচ্ছি।
এরপর শুরু আমাদের আরেকটি চ্যালেঞ্জিং মুহূর্ত, টানা 5 কিলো খাড়া ডাউনহিল সাইকেলে বেয়ে নামতে হবে। আর সেটারও একটা ইন্টেন্স মোমেন্ট শেয়ার করছি আমাদের সাইক্লিস্ট হৃদয় ভাই।
या अल्लाह बचा ले, बचा ले मेरे मालिक, दोबारा नहीं आऊंगा यहाँ से, इस बार के लिए बचा ले मेरे मालिक, दोबारा नहीं आऊंगा। अल्लाहु ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम ला ताखुज़ुहु सिनातुन वला नौम।
হ্যাঁ, অনেকটা এরকমই ভয়ঙ্কর ছিল এই ডাউনহিল। এরপর আমরা নেমে আসি থানচি আলীকদম রোডের একটি সুন্দর ভিউ পয়েন্টে। এরপর আবারও প্যাডেলিং করে থানচি হতে মোট 33 কিলো পাহাড়ি পথ চালিয়ে পৌঁছাই আলীকদম। এখানে একটি আর্মি চেকপোস্টে আমাদের সবার তথ্য জমা দিয়ে ছুটে চলি লামার উদ্দেশ্যে। সেখানে গিয়েই আমাদের দুপুরের খাবারের শেষ বিরতি। এরপর শুরু চকরিয়ার উদ্দেশ্যে যাত্রা।
বর্তমানে মিরিঞ্জা ভ্যালির যে আপহিলটা আছে ওইটা এখন ক্লাইম্ব করতেছি সাইকেলে। এটার পরে কোনো বড় ক্লাইম্ব নেই।
মিরিঞ্জার আপহিল বেয়ে চলে আসি মিরিঞ্জা পয়েন্টে, প্রচুর ট্যুরিস্টদের কমন ডেস্টিনেশন।
আর এখন মিরিঞ্জা ভ্যালি থেকে নামা শুরু করলাম।
এরপর আমরা সব সাইক্লিস্ট একত্র হয়ে ইয়াংসা বাজার হতে মানিকপুরের এক অসাধারণ সুন্দর রোড দিয়ে চকরিয়ার উদ্দেশ্যে ছুটে চলি। অনেক পাহাড়ি রাস্তার পর গ্রামীণ রাস্তা দেখে আসলে অনেক ভালো লাগছিল তখন। তো দেখতে দেখতে চলে এলাম চকরিয়া, আর এখানে আমাদের পাহাড়ি রাস্তার যাত্রাপথ অফিসিয়ালি শেষ। সবাই উঠে পড়লাম চিটাগাং কক্সবাজার হাইওয়েতে, আর আমাদের শেষ গন্তব্যস্থল চট্টগ্রাম। এবং আলহামদুলিল্লাহ সবাই রাত 8টার দিকে অবশেষে চট্টগ্রাম পৌঁছে আমাদের এই এক্সট্রিম জার্নি কমপ্লিট করি। ধকল পেরিয়েও এই যাত্রা ছিল এক পরিপূর্ণ অ্যাডভেঞ্চার। সিরিজের এখানেই শেষ পর্ব। আশা করি আপনাদের মন ছুঁতে পেরেছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার নতুন কোনো পথে দেখা হবে। খোদা হাফেজ।